এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখরে ঘরে এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখরে ঘরে কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করতে হলে তুমি নেবে কি করতে হলে ছেড়ে দেবে সংগ্রাম আপনি চাইলে দুইটা চোখের সুস্থ করে দিতে পারেন আল্লাহ আমরা ভিক্ষা চাচ্ছি আমার এই ভাইশো যত বড় ভাইয়ের সবার চোখের আলো ফিরিয়ে দাও আল্লাহ আল্লাহ সবাইকে আপনি আবার আগের মতো দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও আল্লাহ রাব্বানা তাকাবাল মিন্না আলিম অতবালাই না ইয়া মাওলানা ইন্নাকা ত্বাওওয়াবুর রাহীম সঃ আল্লাহ তাআলা আলাফীহি সাল্লাম মুহাম্মাদিউ ওয়া আলিহি ওয়া সাহবিহি মারহমাতুকাইয়্যারা শান্তির সন্ধানি মানুষের মিছলই শান্তির সন্ধানে ঘুরে ঘুরে শান্তির সন্ধানী মানুষের মিছলই শান্তির সন্ধানে ঘুরে ঘুরে খোদাহী তার চোখ ঝলসানো রূপ দেখে সেদিকে চলে গেল গোচরে খোদাহী তার চোখ ঝলসানো রূপ দেখে সেদিকে চলে গো গোচরে কেউ বুঝে নেয় পিছু এরকম একটা স্বাধীন দেশে স্বৈরাচারী সরকার এইভাবে জাতিকে সরাসরি চোখে ঘাড়ে কানে বুকে গুলি চালানো এটা পৃথিবীর ইতিহাসের নজিরবিহীন একটা ঘটনা তা আমরা অত্যন্ত ব্যতীত আমরা মর্মাহত আমরা আমাদের ভাইদের জন্য দোয়া করেছি আমাদের সাধ্য তাদের কিছু কিছু সহযোগিতা করেছি আমরা সরকারের কাছে দাবি জানাবো যে এই যেসব আছে এখনও বিভিন্ন হসপিটালে ভর্তি আছে বা যারা বের হয়ে গেছে তাদের সুষ্ঠু একটা খোঁজখবর নিয়ে এদের মধ্যে যাদের উন্নত চিকিৎসা দরকার চিকিৎসা করালে ভালো হবে তাদেরকে যেন ফেলে রাখা না হয় অ্যাটলিস্ট এরকম কতজন রুগী আছে যে যাদের চিকিৎসা করাইলে আরও ভালো চিকিৎসা করাইলে তারা ভালো হয়ে যাবে তাদের জন্য সরকার ব্যবস্থা নেবে সরকার যদি কোনো কারণে সহযোগিতার প্রয়োজন হয় তারা জাতিকে কল করবে বিশেষ করে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা এটা বলতে চাই সরকার কোনো উদ্যোগ নিলে সবার আগে আমরা সহযোগিতার জন্য আগে আসবো ইনশাআল্লাহ আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের এখন প্রায়োরিটি হল যারা আহত তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা যারা শহীদ হয়ে গেছে শহীদ পরিবারের দোয়া নেওয়া আমরা সেই কাজটাই করছি আল্লাহ আমাদের তৌফিক দিলেন আমরা গোটা জাতিকে আহ্বান জানাই যে এখন আমাদের টপ প্রায়োরিটি হওয়া দরকার আমাদের আহত রোগীদের ব্যাপারে আমাদের যারা শহীদ হয়েছে তাদের পাশে দাঁড়িয়ে আমরা যাতে তাদের এই যে অমূল্য সম্পদ চলে গেছে এটার জন্য তাদের পাশে দাঁড়িয়ে আমরা যেন তাদেরকে উজ্জীবিত রাখতে পারি এই কাজটাই আমাদের সকলকে করতে হবে আমি সবার প্রতি সেটাই দৃষ্টি আকর্ষণ করলাম আল্লাহ আমাদের সবাইকে তোফিক দান করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি